ইফতারিতে প্রাণ ঠান্ডা করার মতো লস্যি থাকলে আর কোনো তুলনাই হবে না। তাই তোমাদের সাথে একই ভিডিওতে একই সাথে চারটি ভিন্ন স্বাদের লস্যি কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ইফতারে এরকম প্রাণ ঠান্ডা করার মতো লস্যি থাকলে আমাদের পুরো দিনের ক্লান্তি নিমিষেই শেষ হয়ে যায়। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এই লস্যি হয়ে যায় খুব তাড়াতাড়ি। ইফতারিতে যদি আমাদের হাতে বেশি সময় না থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে এই চারটি ভিন্ন স্বাদের লস্যি আমরা বানিয়ে ফেলতে পারবো। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে টক দই। তোমরা চাইলে এখানে মিষ্টি দই করতে পারো। আমি এখানে 2 বাটি টক দই নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে চিনি গুঁড়ো। আমি এখানে 1 চা চামচ চিনি গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিব হচ্ছে 1/3 এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার নেই। তারপর এটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেবো। এটা অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নিতে হবে। আর যদি বেশি সময় ধরে আমরা না মিশাই, আর এটা যদি খুব ভালোভাবে না মিশানো হয় তাহলে লস্যিটা স্মুথ হবে না। তার জন্য এটা অনেকক্ষণ সময় ধরে প্রায় মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আবার মিশানো হয়ে গেছে। আর একটা চামচ নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম যখন কনসিস্টেন্সিটা হয়ে যাবে, মানে আমাদের এটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে, যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে যে বাটির টক দই নিয়েছি সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম হচ্ছে লিকুইড দুধ। আর এবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যান্ড ব্লেন্ডার যদি না থাকে তাহলে বাড়িতে ডাল ঘুটনি থাকলে সেটা দিয়েই তোমরা এটা ভালো করে মিশিয়ে নিতে পারো। তো আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে বরফ। বরফ দেওয়ার পরে আবার খুব ভালোভাবে এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নেব যতক্ষণ না উপরে একটা বুদবুদ সৃষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার খুব ভালোভাবে এটা মিশানো হয়ে গেছে আর বুদবুদ সৃষ্টি হয়েছে, মানে আমাদের লস্যি একদম রেডি হয়ে গেছে। এরকম একটা গ্লাসে সার্ভ করে নেব। ব্যাস হয়ে গেল আমাদের লস্যি রেডি। এরকম করে লস্যি বানালে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো আমাদের প্রথম লস্যি বানানো হয়ে গেল। উপরে একটু গার্নিশিং করে দেবো, তার জন্য কাজু, কাঠবাদাম আর পেস্তা বাদামের আমি গার্নিশিং করে দিয়েছি। যারা প্লেন লস্যি পছন্দ করো, রুহআফজা বা কলা কোনো কিছুই অ্যাড করতে চাও না, তাদের জন্য এই লস্যি একদম রেডি হয়ে গেছে। 2 নম্বর লস্যি হচ্ছে রুহআফজা দিয়ে। তো আমি একটা গ্লাসে যে লস্যিটা বানালাম সেটাই দিয়ে দেব। তারপর ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে রুহআফজা। এই রুহআফজা দেওয়ার জন্য এর কালারটাও খুব ভালো লাগে আর খেতেও হয় অসাধারণ। ছোট বাচ্চারা খুবই পছন্দ করবে, যেহেতু এর কালারটা পিঙ্ক হয়ে যায় তাই এটা দেখতেও খুব ভালো লাগে আর হয়ে যায় খুব তাড়াতাড়ি। ব্যাস একটু লস্যি বানিয়ে নিয়ে ওর মধ্যে এখন রুহআফজা অ্যাড করে দিলেই আমাদের রুহআফজা লস্যি একদম রেডি হয়ে যাবে। ওপরে একটুখানি গার্নিশিং করে দিলাম, এটা পুরোপুরি অপশনাল, দেখতে ভালো লাগে ড্রাই ফ্রুটগুলো দেওয়ার জন্য, তার জন্য আমি ওপরে দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো।
এবার একটা মিক্সি নিয়ে নিলাম। মিক্সির মধ্যে যে লস্যিটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপর এর মধ্যে অ্যাড করব হচ্ছে কলা। আমি এখানে কলাটাকে ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি, আর পাকা কলা নেওয়ারই চেষ্টা করবে, তাহলে এটা খেতেও খুব ভালো লাগবে। আর একটুখানি দিয়ে দিলাম হচ্ছে জল, যেহেতু কলা দেওয়ার জন্য এটা ঘন হয়ে যাবে। দিয়ে একটু ব্লেন্ড করে নিলেই আমাদের একদম লস্যিটা রেডি হয়ে গেছে। একটা গ্লাসে আবার সার্ভ করে নেবো। আর দেখতে পেলে কত সহজে হয়ে গেল। এরকম করে সেম প্রসেসে আবার খেজুর দিয়েও করে নেব। যে লস্যিটা বানিয়ে রেখেছিলাম সেটা মিক্সিতে দিয়ে দেবো। আর দিয়ে দিব হচ্ছে কয়েক টুকরো খেজুর, বীজ ছড়িয়ে খেজুরটা দিয়ে দেবো। দিয়ে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিলেই আমাদের খেজুর দিয়ে লস্যিটা একদম রেডি হয়ে যাবে। আর দেখতে পেলে কত সহজে ৪টি ভিন্ন স্বাদের লস্যি তোমাদের বানিয়ে দেখালাম একই ভিডিওতে। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর যে কেউ খুবই সহজে ইফতারিতে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবে এই ৪টি ভিন্ন স্বাদের লস্যি। আর যেহেতু খেজুর দিয়ে বানালাম তার জন্য উপরে একটুখানি ড্রাই ফ্রুট আর একটুখানি ছোটো ছোটো করে খেজুর আমি কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।